ये है A G T Live twenty-four into seven. এই হচ্ছে A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
এই মঞ্চে উপস্থিত না থেকেও
রাজনগর স্কুল মাঠে সভা করেছি, বিভিন্ন জায়গায় ছোট বড় সভা চলছে। আমাদের প্রার্থীরা বিভিন্ন জায়গায় চষে বেড়াচ্ছেন, কার্যকর্তারা চষে বেড়াচ্ছেন। এমন অনেক সভা আমরা বিগত দিনেও করেছিলাম বন্ধুরা। এখানে অনেকেই আছেন যারা আমাদের সামনে রয়েছে, দীর্ঘদিনের বাম বিরোধী লড়াকু চেহারা যারা মঞ্চে আছেন, দীর্ঘদিনের সিপিআইএম এর বিরুদ্ধে লড়াকু চেহারা। নিশ্চয়ই প্ল্যাটফর্মটা কিন্তু বিজেপির ছিল না। একটা পয়সা খরচ করে এত আড়ম্বর করে কেন এত সভা করা করা হচ্ছে বা তার কি প্রয়োজনীয়তা? গণতন্ত্রে এই জিনিসগুলো প্রয়োজন। গণদেবতাদের কাছে যাওয়ার জন্যে প্রার্থী যেমন ডোর টু ডোর করছেন, বিভিন্ন নির্বাচনী সভা করছেন এবং মানুষের কাছে কেন আমার দলকে ভোট দিতে হবে, কেন বিরোধী দলকে ভোট দেওয়া নয়, তার জন্য আমরা সেখানে আবেদন জানাবো। এটাই গণতন্ত্রের সিস্টেম, এটাই ভারতবর্ষের গণতন্ত্রের নমুনা। আজকে তারই অঙ্গ হিসাবে আমরা প্রতিটা মানুষের কাছে ভোট চাইছি এবং আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সমর্থনে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের দীপক মজুমদারকে এবং বিপ্লব কুমার দেবকে জয়ী করার জন্য সেখানে আহ্বান জানাচ্ছি।
এই নির্বাচন ত্রিপুরা রাজ্যের সরকারকে প্রতিষ্ঠা করবে এটা নির্বাচন নয়। এই নির্বাচনটা লোকাল কিংবা আরবান বডি তৈরি করা নির্বাচন নয়। এই নির্বাচন হচ্ছে আগামী দিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে হবে তার নির্বাচন। আমি যদি এখানে উপস্থিত সবাইকে জিজ্ঞেস করি যে আগামী দিন আপনারা কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান, আমার বিশ্বাস রাজনীতি করা না করা, রাজনীতি জানা না জানা, প্রত্যেকটা মানুষের একটাই স্বপ্ন যে আমরা প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীকে দেখতে চাই।
আমাকে প্রার্থী হিসেবে মনোনীত করেছেন এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে সাধারণ নির্বাচন ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান রাজ্যসভার সাংসদ, আমাদের সকলের প্রিয় শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়, আমি প্রথমেই সভা এই দুজন প্রার্থীকে বিপুল করে জয়ী করার জন্য আহ্বান রাখছি। সবার কাছে আশীর্বাদ চাইছি, ভোট ভিক্ষা চাইছি, সহযোগিতা চাইছি।